দর্শক আসসালামু আলাইকুম, Bangla BTV news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল।
তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাসুদ শেখ, বড়ইচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দর্শক দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় যে সকল বিজয়ীদের বিজয়ীরা রয়েছেন তাদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
মোহাম্মদ মাসুদ শেখ। তৃতীয় স্থান মোহাম্মদ কাউসার, পশ্চিমালীপুর সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ কাউসার। এবার বালিকা প্রাথমিক বিদ্যালয় বালিকা মোসাম্মদ সোহাগী খাতুন, চক্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এছাড়া উপস্থিত রয়েছেন
আগে না ভাই, একটু পরে খান।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর
মোসাম্মদ সোহাগী খাতুন।
এদিকে আয় সোহাগ, এদিকে। হ্যাঁ
পাইলট হাই স্কুল চত্বরে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষেই প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে অ্যাথলেটিক্স যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
তাছাড়া সাফানা আক্তার, চক্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তানিয়া আক্তার, চক্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বল ভাই, আগে না, এক
হাত তালি হবে সুন্দর করে, শীতকালে বেশি হাত তালি হবে।
বল ভাই, বলেন, দাঁড়ান, আগে না, আগে
এবার বালক মাধ্যমিক বিদ্যালয় বালক মোহাম্মদ তরিকুল ইসলাম, সমস্ত উচ্চ বিদ্যালয়,
দর্শক
বল ভাই, বলেন
প্রথম স্থান।
দেখতে পাচ্ছেন
বলেন বলেন, জোরে জোরে।
মোহাম্মদ তরিকুল ইসলাম চলে আসো।
শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় যে সকল প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, সেই
আবু বাসার, মোহাম্মদ রাব্বু শেখ, মাধ্যমিক প্রাথমিক।
তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয় অ্যাথলেটিক্স প্রতিযোগীদের প্রতিযোগিতার ফলাফল পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে খোকসা
প্রতিযোগিতায় যারা বিজয় অর্জন করেছে তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আর প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। তিনি কিন্তু আজকের
এবার মোহাম্মদ
জানিপুর পাইলট উচ্চ বিদ্যালয়
বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
আবু বাসার, ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়।
পুরস্কার প্রদান করছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন সহ মাধ্যমিক শিক্ষা অফিসার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বিন্দু উপস্থিত রয়েছেন ও রয়েছেন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বিন্দু, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থীরা উপস্থিত রয়েছেন এখানে।
আবু বাসার, মোহাম্মদ রাব্বু শেখ। এবার বালিকা একসাথে লাগবে কেয়া খাতুন, আশা খাতুন, হাবিবা খাতুন, মোসাম্মদ কেয়া খাতুন, মোসাম্মদ আশা খাতুন, সমস্ত উচ্চ বিদ্যালয়।
দর্শক দেখতে পাচ্ছেন তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, অর্থাৎ এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শিক্ষার্থীদের খেলাধুলা হয়েছে সেই খেলাধুলার বিজয়ীদের হাতে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছেন।
হাততালি হবে মোসাম্মদ হাবিবা খাতুন। এবার বালক প্রাথমিকের দীর্ঘলাভ মোহাম্মদ মাসুম বিশ্বাস, পশ্চিমালীপুর মডেল প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ জাহিদ হোসেন, বড়ইচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
আর মাসুদ শেখ, বড়ইচড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তিনজন স্যার। প্রাথমিকের দীর্ঘলাভ
বলে রাখি, প্রায় তিন দিন ব্যাপী তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে খোকসা জানিপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে প্রায় তিন দিন ব্যাপী এখানে একটানা খেলা চলেছে।
মোহাম্মদ মাসুম বিশ্বাস প্রথম স্থান, মোহাম্মদ জাহিদ দ্বিতীয় স্থান,
Cricket, badminton, athletics, long লাফ থেকে শুরু করে অনেক কিছুই তারা এই মাঠে প্রদর্শিত হয়েছে।
মাসুদ তৃতীয় স্থান।
আজকে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
দুর্গলাভ প্রাথমিক বালিকা মোসাম্মদ সোহাগী খাতুন, তানিয়া খাতুন, মহিমা।
এছাড়াও মেয়েদের ফুটবল খেলা ছিল, সেটা কুষ্টিয়া জেলা পর্যায়ে গিয়ে তারা দ্বিতীয় রাউন্ডে গিয়ে তারা পরাজয় লাভ করে।
হাততালি হবে, হাততালি।
এখন পুরস্কার দেওয়া হচ্ছে অ্যাথলেটিক্স প্রতিযোগিতার প্রাইমারি, প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের।
নেক্সট আসবে সোহাগী খাতুন, তানিয়া খাতুন, মহিমা। প্রথমে সোহাগী প্রথম স্থান,
এখানে উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন সহ মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসার এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষক বিন্দু এবং সাংবাদিক, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক দেখতে পাচ্ছেন আপনারা।
তানিয়া খাতুন, চক্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মহিমা খাতুন জাফরপুর, সব পুরস্কারই জাফরপুর প্রায়। বালক মাধ্যমিকের দীর্ঘলাভ মোহাম্মদ তরিকুল ইসলাম প্রথম স্থান, আবু বাসার দ্বিতীয় স্থান, আকিজ তৃতীয় স্থান, উসমানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, উসমানপুর মাধ্যমিক বিদ্যালয়। তিনজন আসো।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা আজ তিন দিন ব্যাপী খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শিক্ষার্থীদের খেলাধুলা, সেই খেলাধুলা আজকে কিন্তু সেটি ফাইনাল।
তরিকুল প্রথম স্থান, আবু বাসার দ্বিতীয় স্থান, ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয়,
আর আমরা দেখেছি এই বিভিন্ন খেলাধুলায় যারা বিজয় অর্জন করেছে তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত প্রদীপ্ত রায় দীপন।
আকিজ উসমানপুর মাধ্যমিক বিদ্যালয় তৃতীয় স্থান। এই পুরস্কার যাবে সবাই এদিকে আসো, চলে যাও না,
এছাড়া উপস্থিত রয়েছেন প্রাথমিক শিক্ষা অফিসার এবং মাধ্যমিক শিক্ষা অফিসার।
সবাই এখানে আসো, সবাই এখানে আসো, মাইকের এখানে আসো।
এছাড়া উপস্থিত রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী।
এবার বালিকা দীর্ঘলাভ মোসাম্মদ কেয়া খাতুন, আশা খাতুন, শোভা খাতুন, সবাই সামনে চলে আসো। প্রবীণ ভাই সবাই যখন সব খেলোয়াড় এখানে নিয়ে আসেন।
খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.
হ্যাঁ, Asha Khatun.